গাছ থেকে পেরে জাম ভর্তা খাওয়ার মজাই আলাদা। কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। সাথে থাকুন পুরো ভিডিওটা, কিভাবে গাছ থেকে পেরে জাম ভর্তা করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা রইল। এই হচ্ছে একটা মই ফেলেছি জাম গাছে ওঠার জন্য। আমার ছোট ছেলে জাম গাছে ওঠার চেষ্টা করছে, খুব আস্তে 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 সে চেষ্টা করছে, কিন্তু এভাবে কি হবে জাম গাছে ওঠা? এই তো এরপরে হচ্ছে আমার ভাগিনা আসছে, সে তরতর করে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু সে কি পারবে না, সে নেমে চলে গেল। ওই যে দেখুন গাছের মগ ডালে একজন, সে হচ্ছে আমার ছোট ভাই। তো জামগুলা পাড়ার জন্য গাছের মগ ডালে উঠতে হবে, নিচে তেমন একটা জাম থাকে না আর কি। তো দেখা যাচ্ছে আপনারা বলবেন যে এখানে দেখা যাচ্ছে সব পাতা, জাম কোথায়? হ্যাঁ, অনেক রোদ ছিল, যার কারণে ক্যামেরাটাও অত উপরে দেখা যাচ্ছে না, শুধু পাতাগুলোই দেখা যাচ্ছে, পাতাগুলোর নিচে নিচে জামগুলো আছে। তো সেখান থেকেই। আর জামগুলো আপনারা জানেন যে খুবই গাছে ধরার পর বেশি দিন থাকে না, অল্প সময় থাকে, এগুলো পেকে পড়ে যায়। তো এগুলা ঈদের আগে থেকেই পাড়া শুরু হয়েছিল, আমরা যেহেতু ঈদের পরে গিয়েছি তখন থেকে এগুলো যে কটা আর কি আমাদের রিজিকে আছে সে কটাই এখন পাড়া হচ্ছে। তো আমার ভাই গাছে চড়ে গেছে, একদম ওই যে গাছের পাতার নিচে দেখেন একদম ফ্রেশ জাম কিভাবে ধরে আছে। একটু একটু অনেক টেস্ট এই জামগুলো গাছ থেকে একদম পেরে, কারণ আমরা ঢাকা শহরে যে জামগুলো খাই আপনারা সবাই জানেন সে জামের কথা, অতটা ভালো না। আর গাছ থেকে পেরে এই যে এইগুলো পেরেছে সে গাছ থেকে একদম ফ্রেশ, বিচিগুলো অনেক ছোটো, মাংসটা জামের একটু বেশি। আর আমাদের জাম গাছে এই বছরই প্রথম জাম আসছে, তো একটু কেমন মজা সেটাও দেখার জন্য আব্বা আমাদের জন্য এগুলো রেখে দিছে যে খাবো আমরা। তো এই হচ্ছে জাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো গাছ থেকে জাম পাড়ার, সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।